নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন একটা ফুলের টবের আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, প্রথমে একটা টব বানিয়েছি, তার উপরে কতগুলো ফুল পাতা দিয়ে সাজানো সেরকমভাবে ডিজাইনটা তৈরি করেছি। দেখো, আমি তোমাদের বোঝার সুবিধার জন্য প্রথমে হচ্ছে পাট পাট করে তোমাদের জন্য ফটো তুলে রেখেছিলাম, সেগুলো আগে দেখাই। দেখো, প্রথমে এটা হচ্ছে ঘটিটার ডিজাইন করেছি। দেখো, তারপরে ওপরে দেখো তিনটে ফুল করেছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও তোমাদের সুবিধার জন্য। তারপরে এখানে দেখো প্রথমে পাতা করেছি, আর ওই ডালগুলো যেগুলো হবে সেগুলো করে নিয়েছি। এরপরেরটাতে করেছি আমি হচ্ছে গোলাপি কালার উল দিয়ে ভরাট করে নিয়েছি আর হলুদ ফুল দিয়ে দিয়েছি। এরপরেরটা দেখো পুরো লুকটাই এখানে কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে নাও। চলো এবার কাছ থেকে ভিডিওগুলোও দেখাই। দেখো তোমরা, আমি কাছ থেকে ভিডিওগুলো করছি, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেইভাবে করো। যদি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে করতে পারো তাহলে তাই করো, বা হচ্ছে আমি যে ফটোটা দিয়ে দিয়েছি সেটাও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, তোমাদের গুনে করতে অসুবিধা হবে না। দেখো এইগুলো গুনে করতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যায়, সেই জন্য আর গুনে গুনে ভিডিও করলাম না, এটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা দেখে নাও, স্ক্রিনশট করে নিও তোমাদের সুবিধা মতো, তারপরে করো। পুরো লোকটা কেমন হয়েছে জানিও, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।